আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার বিশ্বাস আপনারাও ভালো নাই আর আপনাদের ভালোবাসার পাখিগুলোও ভালো নাই। কারণ এই গরমের শুরুতে সর্বোচ্চ পরিমাণে গরম সব জায়গায় প্রবাহিত হচ্ছে। যেমন আমার এই পাখির ঘরের তাপমাত্রা এখনকার সময় পঁয়ত্রিশ ছত্রিশ উঠে যাচ্ছে, যেটা হচ্ছে সাধারণত জুন জুলাই মাসে এই গরমটা হয়ে থাকে। জানি না এবার কপালে কি আছে। তো চলেন মূল কথায় আসি, সেটা হচ্ছে আজকের যে ভিডিওটা, যে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে আসছি, যে এই গরমে সেরা পাঁচ খাবার, মানে যে পাঁচটা খাবার খাওয়ালে আপনার পাখিগুলো আলহামদুলিল্লাহ এই গরমেও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো থাকবে। প্রায় হেড স্ট্রোক থেকে শুরু করে বিভিন্ন রকমের সমস্যা থেকে ইনশাআল্লাহ সুস্থ থাকবে। তো চলেন নাম্বার ওয়ানে যেটা রাখছি, আমাদের পাখির সবার পছন্দের খাবার, সেটা হচ্ছে কলমি শাক। এই কলমি শাকটা সাধারণত পাখির শরীরটাকে ঠান্ডা রাখে। যেমন আমরা শীতকালে আপনাদেরকে কিন্তু কলমি শাক দিতে নিষেধ করি, আর গরমের সময় আমি আপনাদেরকে যেটা বলবো, এখনকার যে গরম সেই অনুযায়ী যদি আপনারা সপ্তাহে প্রতিদিনও দেন তাও পাখির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। কারণ ঘরের তাপমাত্রাই তো চলতেছে পঁয়ত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ। তো এই অবস্থায় পাখির যে পছন্দের খাবার এবং পাখির শরীর ঠান্ডা রাখে, পাখির খেতেও ভালোবাসে, তার পাশাপাশি পাখির খাবারটা দ্রুত খেয়ে নিয়ে যেয়ে তার বাচ্চাগুলোকে খাওয়াতে পারে, সেটা হচ্ছে কলমি শাক। আর কলমি শাকের উপকৃতা বা কলমি শাকের যত প্রকার হচ্ছে ঔষধি বা কলমি শাকে কী কী উপাদান আছে এটা বলে শেষ করা যাবে না, আর এগুলোর আমি ডিটেলসও বলতে পারবো না এই সময়ের মধ্যে। তো আমি নাম্বার ওয়ানে রাখছি কলমি শাক। কলমি শাক হচ্ছে গরমের সেরা খাবারের এক নম্বরে যদি রাখতে পারেন, এই খাবারটাকে আপনারা আপনাদের পাখির জন্য প্রোভাইড করবেন। কারণ হচ্ছে কলমি শাক আপনারা কিন্তু সব জায়গায় পাবেন। যদি আপনারা চান আপনাদের ছাদের এক কোনায় নিজে থেকেই চাষ করতে পারবেন, একটা টবের মধ্যে চাষ করতে পারবেন, যেখানে চাবেন আনলিমিটেড এই খাবারটা পাওয়া যায় সবার হাতের নাগালে। তো এই নাম্বার ওয়ানে যে কলমি শাকটা খাওয়াবেন, আর কলমি শাকটা চেষ্টা করবেন খাওয়ানোর আগে প্রায় দুই তিন থেকে দুই বা দুই থেকে তিনবার ধুইতে, তার পাশাপাশি হচ্ছে পানির মধ্যে আধা ঘন্টা বা এক ঘন্টা ভিজিয়ে রাখতে। কারণ কলমি শাক কিন্তু পানি শোষণ করে, আর যখন ভিজিয়ে রাখবেন দেখবেন ও ফুলতে থাকবে আস্তে আস্তে, আর পাখিগুলো তখন কিন্তু ওই খাবে আর আস্তে ন্যাচারালভাবে শরীর ঠান্ডা হবে। তারপর নাম্বার টুয়ে রাখছি আমি বুট, ছোলা বুট। ছোলা বুট রাতের বেলা ভিজিয়ে রাখবেন, সকালবেলা একদম ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে দুইবার তিনবার করে ধুবেন, ধুয়ে তারপর দিবেন। এখন অনেকে বলবে যে ভাইয়া বুট তো বড় পাখি খায়, ছোট পাখি খেতে চায় না। ছোট পাখিও খাবে। আমি আপনাদেরকে দেখাইছিলাম ভিডিওতে বা দিছিলাম, বুটটাকে যদি আপনি থেতলায় দিতে পারেন বা ভেঙে দিতে পারেন তখন কিন্তু বাজিগর পাখিও খেতে পারবে।
আর ফিন্স পাখি, জাবা পাখি, ঘুঘু পাখি এগুলো তো এগুলো খাবার না, আপনার বাজিগর পাখি সবচেয়ে ছোটো সেই অনুযায়ী বলছি। ককটল, লাভবার্ড, রিংনেক এদের জন্য আপনারা রাতের বেলা বুটটা ভিজিয়ে রাখবেন, সকালবেলা সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে ভিজে মানে ধুবেন সুন্দরভাবে দুই তিনবার, তারপরে পাখিগুলোকে আপনারা খাই খেতে দিবেন। তো এটা আমার কাছে মনে হয় দুই নম্বর খাবার, যেটা একদম পাখি খেতেও ভালোবাসে এবং পাখির এই গরমের মধ্যে খাওয়ালে ইনশাআল্লাহ সুস্থ থাকবে এবং ভালো থাকবে। আর তারপর আপনাদেরকে যেটা করতে হবে, যেমন এই গরমের মধ্যে তিন নম্বরে রকমারি পানি দিতে হবে। রকমারি পানি হচ্ছে বিভিন্ন রকমের পানি দিতে হবে। যেমন আপনারা চেষ্টা করবেন সাদা পানি দেওয়ার, সকাল টাইমে সাদা পানি দিলেন, একদম সাদা পানি দিলেন, ঠিক বারোটা থেকে একটার দিকে যখন খুব গরম উঠে যায় তখন আপনারা স্যালাইন দেন, হ্যাঁ একদিন স্যালাইন দেন, একদিন লেবু পানি দেন। কিন্তু লেবুটা আমরা যেভাবে রস করে শরবত খাই ওইভাবে না, দেখা গেল কিছু পরিমাণে অল্প কিছু দিলেন, এক বালতিন পানির মধ্যে একটা লেবু চিপি দিলেন, মানে একটা কষা, এইভাবে দিলেন। আনলিমিটেড দেওয়া যাবে না, আনলিমিটেড আমাদের জন্য ভালো না। আর চেষ্টা করবেন বেশি করে পানি দিয়ে রাখতে, গরমে যেন গোসল করতে পারে, ওই জন্য সকালবেলায় চেষ্টা করবেন বেশি করে পানি দেওয়ার। তারপরে দুপুরবেলা আবার স্যালাইন দিলেন। আর যাদের দুই চার জোড়া বা আট দশ জোড়া পাখি, তাদের জন্য আমি এটা সাজেস্ট করবো, আপনি দিনে যত পারবেন দুইবার তিনবার চারবার পানিটাকে রিফিল করে দিবেন, চেঞ্জ করে করে দিবেন। আর যত পাখি ঠান্ডা পানি খাবে, বিশুদ্ধ পানি খাবে, ততই আপনার পাখি সুস্থ থাকবে এই গরমের মধ্যে। এটা হচ্ছে আমার নাম্বার তিন, যেটা আল্লাহর রহমত থেকে পানি। তারপরে হচ্ছে নাম্বার চারে যেটা আমি রাখছি, যেটা আমার পাখিগুলো খেতে ভালোবাসে এবং আপনাদের পাখিগুলোও খেতে ভালোবাসে, সেটা হচ্ছে ফুড, মানে সব রকমের সবজি মিক্সচার। যদিও আমি আপনাদেরকে বলবো না এখন সাধারণত যে পিঁপড়ার ডিম যদিও কালেক্ট করা সম্ভব না, বা এই যে সিদ্ধ ডিমের পরিমাণটা আপনারা যদি আগে তিনটা দিতেন এখন একটা দিবেন, কারণ ডিমের মধ্যেও কিন্তু অনেক গরম থাকে। সো এই সময় আপনি চেষ্টা করবেন। আর যদি বলেন যে আমি ডিম দিতে চাচ্ছি না, এই যে যেমন আমি কিন্তু এটা বুটের ভর্তা যেটা আপনাদেরকে বললাম বাজিগর পাখিকে দিয়ে থাকি, তারপর আপনারা এই যে গাজর কুচি করে দিলেন, একটু বটবটি কুচি করে দিলেন, মানে বিভিন্ন রকম সবজি আপনারা সপ্তাহে একদিন দুই দিন দেন শিডিউল অনুযায়ী। আমি যেমন সপ্তাহে একদিন দিয়ে থাকি, তারপরে বটবটিগুলো কুচি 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 করে দিয়ে দিয়ে দেন। সপ্তাহে একদিন দিলে আমার মনে হয় বেটার, বা সপ্তাহে দুই দিন দিতেও পারেন। এই খাবারটা আপনারা আপনাদের পাখিগুলোকে এই সবজি মিক্সটা দিবেন এই গরমের মধ্যে। আর এই খাবারটাকে আমি চার নম্বরে রাখছি। আর ডিম শীতে আমরা যেরকম বেশি পরিমাণে দিতাম, এখন বেশি পরিমাণে দেওয়া যাবে না, অল্প কিছু আকারে দিতে হবে। আর আমাদের যে বার্ডস অফ ফুডস যে ভিলেজের যে খাবারটা সফট ফুড পাউডার যে, এই খাবারটাও আপনারা এক চা চামচ দিয়ে দিলেন একটা ডিমের মধ্যে, ওই সমস্ত সবজির মধ্যে আপনারা এক চা চামচ দিয়ে দিলেন। আর যদি বিস্কিটের গুঁড়া দিতে চান দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। আমাদের ওই সফট ফুড পাউডারটা যদি দিয়ে দেন ইনশাল্লাহ অনেক সুন্দর একটা রেশিও হবে। আর এই যে সফট ফুড পাউডারের যে এই যে দেখতে পাচ্ছেন ছবিতে, এইটা আর আপনারা এটা কিন্তু এই যে প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু এই পেস্টটা থেকে নিয়ে নিতে পারবেন। তো এইভাবে আপনারা সবজির যে মিক্সচারটা এটা আপনারা সুন্দর করে করে দিলেন। এই যে সফট ফুড পাউডারটা আমাদের এই সম্পূর্ণ মিক্সড করে সুন্দর করে আপনারা আপনাদের পাখিগুলোকে দিবেন। এবং এই খাবারটা আপনারা চেষ্টা করবেন সাধারণত বারোটা থেকে একটার মধ্যে দিতে। মানে আপনারা সবজি যত টাইপের খাবার দিবেন, সবজিগুলো যেমন কলমি শাক, এই সবজি মিক্সটা, এগুলো আপনারা চেষ্টা করবেন বারোটা থেকে একটার মধ্যে দিতে। এই সময়টাতে প্রচুর গরম গরম থাকে, এই সময় আসলে সিড মিক্স ওরা যে মানে একদম খুলে খাবে ওই অ্যাবিলিটিটুকু থাকে না বা ওই ধৈর্যটা থাকে না তখন। আর এই খাবারগুলো আপনারা যখন দিবেন ওরা ডাইরেক্ট ডাইরেক্ট খাবে এবং ডাইরেক্ট নিয়ে যেয়ে ওদের বাচ্চাগুলোকে খাওয়াতে পারবে। এই জন্য চেষ্টা করবেন আপনারা বারোটা থেকে একটার মধ্যে দিতে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন যেটা আমার কাছে মনে হয় বেস্ট অফ বেস্ট সবজি, আমার যত সবজির মধ্যে রাখছি এইটাকে, আর এটা এখন আমাদের পাঁচ নম্বর তালিকায় রেখে দিছি, সেটা হচ্ছে বটবটি। বটবটি আপনারা চেষ্টা করবেন সপ্তাহে প্রতিদিন দেওয়ার। এমনও হলো সকালবেলা আপনারা শাক দিলেন, আবার বিকেল টাইমে আপনারা এই বটবটি দিলেন, কোনো সমস্যা নাই। আপনারা এই খাবারটা দিবেন। এই খাবারটা হচ্ছে পাখির গরমের মধ্যে হচ্ছে বেস্ট একটা খাবার, সেরা খাবারের মধ্যে একটা খাবারের মধ্যে পড়ে। তো এই বটবটিটাও আপনারা চেষ্টা করবেন যে সপ্তাহে মানে দুই দিন, তিন দিন, চার দিন বা প্রতিদিনেও দিলেও কোনো সমস্যা নাই। বা আপনারা একটা শিডিউল করে নিতে পারেন, একদিন বটবটি দিলেন, একদিন কলমি শাক দিলেন। এইভাবে আপনারা আপনাদের পাখিগুলোকে যদি কন্টিনিউ এইভাবে যদি আপনারা খাবারগুলো প্রোভাইড করেন বা এই পাঁচটা খাবার রাখেন, আমার বিশ্বাস যে আপনাদের পাখিগুলো ইনশাল্লাহ এই গরমে সুস্থ থাকবে। আর যত কম পারবেন পাখিগুলোকে যে হচ্ছে সিড মিক্স সিড মিক্স খাওয়ানোর, এবং আমরা এটা নিয়েও ভিডিও দিছি, আপনারা ভিডিওগুলো চাইলে আবারও দেখতে পারবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। গরমে আপনারা আপনাদের পাখিগুলোকে কোন ধরনের খাবার খাওয়াবেন। আর জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন ভিউয়ার হয়ে থাকেন, ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে অবশ্যই ফলোয়ার বাটনটা অন করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন চালু করে রাখবেন। আর লাস্ট অ্যান্ড ফার্স্ট কথা, আপনার যদি ভিডিওটা উপকারে লাগে, অন্য কারো হয়তোবা উপকারে লাগতে পারে, সেই জন্য কষ্ট করে হলেও ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার ভালো থাক এই গরমের মধ্যে, এই দোয়া করে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।